টার্গেট মুসলিম মেয়েরা। মেয়েদের সতর্ক করাই আমাদের লক্ষ্য। বর্তমান জেনারেশনের মাঝে ফ্রি ফ্রিল্যান্সিং বেড়েছে। বেড়েছে হারাম রিলেশন থেকে শুরু করে জিনা, ধর্ষণ, পরকীয়া। এখন এসব সম্পর্ক কেবল নিজ ধর্মীয় লোকেদের মাঝেই সীমাবদ্ধ নেই। উদার মনমানসিকতার নামে বর্তমান সময়ে তরুণ প্রজন্মসমূহকে জড়িয়ে পড়েছে বিভিন্ন ধর্মের লোকদের সাথে। মেয়েটার সহপাঠী অমুসলিম। শুরুটা বন্ধুত্ব দিয়ে। ধীরে ধীরে বহুদূর সম্পর্ক গড়ায়। এক সময় অমুসলিম বন্ধুটির হাতে হয়তো হচ্ছে সংঘবদ্ধ ধর্ষণ কিংবা মুসলিম হয়ে যাবার নামে বিয়ে করে হচ্ছে প্রতারণার শিকার। ইসলাম অন্য ধর্মের লোকদের বিয়ে করা জায়েজ করেনি। কোনো ছেলে আপনাকে ভালোবেসে দ্বীনে ফিরাতে চায়, আপনি ভাবছেন এতে মন্দ কি? একজন মানুষ ইসলামের ছায়াতলে আসবে। কি নির্বোধ বোকা আপনি! তার জন্য আপনাকেই তাকে বিয়ে করতে হবে কেন? বান্দা তার রব এর কাছে আসবে। আপনি কি নিশ্চয় পরবর্তীতে তার ধোঁকা খাবেন না? আপনি নিশ্চয় সে আপনাকে ছেড়ে চলে যাবে না? আপনার ইসলামে অন্য পুরুষের সাথে কথা বলা জায়েজ করেনি। আপনার শুরুটাই তো অবৈধ। আপনার বন্ধুটির কাছে তার ধর্ম ভালো লাগে না। আপনাকে বলে আপনার ধর্ম শ্রেষ্ঠ, সে যদি প্রকৃতপক্ষে ইসলাম গ্রহণ করতেই চায় তবে তাকে আপনি নয়, বরং কোনো পুরুষের সাথে কথা বলতে বলুন। আপনার ভার্সিটি কিংবা আপনি যে পরিবেশে বাস করেন, যেখানে অনেক পুরুষ আছে, অনেক আলেম আছে, সে সবাইকে ফেলে কেবল আপনাকেই কেন বেছে নিয়েছে? বুঝে নিন, নিশ্চয় এখানেও কোনো ষড়যন্ত্র আছে। তাহলে বলুন, বলি সে ষড়যন্ত্রের কথা। এটাকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। হিন্দু মেয়েরা মুসলিম ছেলেদের বিয়ে করে ধর্ম পরিবর্তন করছে, এটাকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। তাই তারাও বসে নেই, আবিষ্কার করছে ভিন্ন পথ। তাদের টার্গেট এখন মুসলিম মেয়েরা, তাদের জীবন নরক বানানো। মুসলিম মেয়েরা ধর্ম পরিবর্তন করবে না, তারা সেটা জানে। তাই তারা ধর্ম পরিবর্তনের নাটক করে আপনাকে করবে সর্বনাশ। হে উম্মত বোনেরা, তোমার জন্য অন্য পুরুষের সাথে বন্ধুত্ব করা জায়েজ নেই, হোক সে মুসলিম কিংবা অমুসলিম। এদের টার্গেট যেমন নিম্ন পরিবারের মায়ে কিংবা শ্রমজীবী মানুষ, তেমন করে টার্গেটে রয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মেয়েরা। আমাদের দায়িত্ব বলে দেওয়া, সাবধান করা, বাকি সিদ্ধান্ত আপনার।